দুইটা আলু ছিলে নিয়েছি। বাসায় যদি কিছু না থাকে কি করবেন জানেন? দুইটা আলু দিয়ে দুইটা ডিম দিয়ে কি তৈরি করতে পারবেন এখনই দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলেন এখন আমরা এই দুইটা আলু আর দুইটা ডিম দিয়ে কি করি। একটা পাতিলে পানি দিয়ে দিলাম, দিয়ে ডিম দোনোটা দিয়ে দিলাম, ধুয়ে ভালো করে আলুগুলো ধুয়ে দিয়ে দিলাম। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বানাচ্ছি ডিম আলুর কাটলেট। ডিম আলুর কাটলেট। দুইটা আলু দুইটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আলুগুলো কেটে দিয়েছি, ধুয়ে ভালো করে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, ধনিয়া কুচি করে রেখেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তৈরি করব ডিম আলুর কাটলেট। এখন কিভাবে তৈরি করব আমি দেখাচ্ছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি করে আর ধনিয়া পাতা কুচি করে নিয়ে নিয়েছি। এখন সাথে দিয়ে দিচ্ছি আদা, একটু প্রথমে দিয়ে দিচ্ছি আদা পেস্ট করা, একটু অল্প একটু আদা পেস্ট করা, অল্প একটু রসুন পেস্ট করা। এখন দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হলে একটু ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া ছিল সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া অল্প একটুই দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, লাগলে পরে আবার দেব। আলুগুলো এখনো ভালো করে হয়নি, আর একটু হবে। এখন ডিমগুলো হয়ে গেছে, আমি ডিমগুলো উঠিয়ে ফেলতেছি। নিয়ে এগুলো একটু ছিলে ফেলি, এগুলো একটু ছিলে নিই। সব মশলাপাতি নিয়ে নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করা ছিল, এখন খোসা ছাড়িয়ে নিয়েছি দোনোটা ডিমের। এখন আলুগুলো হয়ে গেছে, পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে মশলাগুলোর সাথে ম্যারিনেট করব, মেখে নেব। এখন প্রথমে ডিমগুলাকে মাখতেছি, ডিমগুলাকে একটু মেখে নিই। হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। এখন আলুগুলা মাখবো। আলুগুলো ভীষণ গরম, একটু ঠান্ডা। অনেক সুন্দরভাবে মাখা হয়ে গেছে, দেখেন একবারে আমি ইয়ে করে নরম নরম করে মেখেছি, দেখেন। এখন আমি যে একটু ইয়ে নিয়ে এভাবে গোল গোল করে যে কাটলেটগুলা তৈরি করব, যাতে ভাজতে সুবিধা হয়। বুঝলে?
এভাবে করে সবগুলা কাটলেট আমি তৈরি করে নেব। একটু চ্যাপটা করে দিই যাতে ভাজতে এপিট ওপিট করে সুন্দর করে ভাজা যায়। এটারও একটু চ্যাপটা করে দিই, ব্যাস। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে কত সুন্দরভাবে দেখেন আমার কাটলেটগুলো বানানো হয়ে গেছে। দুইটা ডিম দুইটা আলু দিয়ে কতগুলা কাটলেট হয়েছে। এখন আমি ভাজ ভাজবো। ভাজার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি, এটাতে আমি কিছু আটা দিয়ে দিচ্ছি। এই আটাতে আমি একটু পানি দিয়ে একটু নুন দিয়ে একটা ড্রো তৈরি করব। এখন আমি এখানে একটু অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পানি দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে আঙ্গুলের সাহায্যে এভাবে করে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু তরল। অনেক সুন্দরভাবে কাটলেটগুলা ভাজা হচ্ছে। এখন আমি একে একে সবগুলা কাটলেট উঠিয়ে নেব। সবগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আটার ভিতরে আমি এভাবে করে চুবিয়ে চুবিয়ে এখন আমি তেলের ভিতরে দিয়ে দেব। দেখেন এভাবে করে আমি সব কাটলেটগুলা ভাজা করব। অনেকগুলো আমি অলরেডি করে ফেলেছি আপনাদেরকে দেখানোর জন্য। যেগুলো এই করতেছি, শুধু তিনটাই আছে। দেখেন অন্য কাটলেটগুলো আমি অনেক সুন্দরভাবে ভাজা করে নিয়ে ভাজিয়ে নিয়েছি। দেখেন অনেক সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন শুধু এই তিনটাই ভাজবো। দিয়ে একবারে উল্টে পাল্টে করলে অনেক সুন্দর একটা কালার আসে। এই যে অনেক সুন্দর একটা কালার আসে। বেশিক্ষণ লাগে না, তেলের ভিতরে দিলে একটু উল্টে পাল্টে নিলে হয়ে যায়। ব্যাস এখন হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। আমার সবগুলা কাটলেট ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটা পাতিলে চুলাটা অফ করে দিলাম।
যে কাটলেট ভাজা তেল ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন দিয়ে দিচ্ছি একটু আদা পেস্ট করা, একটু রসুন পেস্ট করা, দিয়ে দিচ্ছি একটু হালকা লাল মরিচের গুঁড়া, একটু অল্প একটু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে দেব, মশলাগুলো একটু কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিলাম এখানে মশলাগুলো কষানোর জন্য। এক টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি টমেটো সস। এগুলা এগুলো আমি বাসায় তৈরি করে রেখেছিলাম, সেই সসটাই দিয়ে দিচ্ছি। দুই চামচ টমেটো সস দিলাম। এখন আমি ভালো করে এগুলা ভাজা করব। এখন আমি এখানে আরো একটু পানি দিয়ে দিলাম। পানির ভিতরে এখন আমি কাটলেটগুলো এখন দিয়ে দেবো, একটা একটা করে সবগুলা কাটলেট দিয়ে দেবো। এখন আস্তে আস্তে করে সবগুলা কাটলেট দিয়ে দেব। একটু লাড়া যাবে না, লাড়লে ভেঙে যেতে পারে, একটু লাড়া যাবে না, একদম ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করা লাগবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাস এভাবেই করে রান্না করা লাগবে। আমি একটু যে পানি দিয়ে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, সেই কর্নফ্লাওয়ারটা একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। একটু ঘন করে দেবেন কর্নফ্লাওয়ারটা, দিলে দেখতে বেশ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কর্নফ্লাওয়ারটা দিলে আপনার মানে ঝোলের ঘনটা আসবে, দেখতেও ভালো লাগবে। অনেক ভালো লাগতেছে, দেখছেন আমার আমার ডিমের আলুর কাটলেটটা হয়ে গেছে। এখন আমি একটা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখেন এভাবে গরম ভাত দিয়ে একবার অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে কালারটা আসছে, কত সুন্দর। ক্যামেরার ভিতরে কেমন আসছে জানি না, হয়তো সাদা লাগতেছে। আমার এখানে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগতেছে কালারটা। আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। উপর দিয়ে অল্প একটু টেস্টের জন্য একটু চিনি, এক চামচের মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, যাতে খেতে ভালো লাগে। অল্প একটুই দিলাম, বেশি দেব না। গরমের জন্য তো খেতে পারতেছি না, সেজন্য এভাবে করে নিয়ে দেখেন আপনাদেরকে আমি খাওয়া খেয়ে দেখাচ্ছি। এই খুব সহজেই নরম তুলতুলে হয়ে গেছে, একবারে নিয়ে যায়। এটা রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন এবং গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু একটু খাবার। আমার তো সেই ভালো লাগে, সেই জন্য আমি তৈরি করে আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে আপনারাও বাসায় তৈরি করে খাবেন। বিসমিল্লাহ।
হুম, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে। অনায়াসে খেতে পারবেন, অনায়াসে দুই প্লেট ভাত চোখ বন্ধ করে খেয়ে ফেলবে। সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে যদি দেখেন সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই অবশ্যই। সে জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।